সর্বাপেক্ষা উজ্জ্বল অবস্থায় একটি দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট বৈদ্যুতিক বাতির তড়িৎ প্রবাহমাত্রা ও রোধ নির্ণয় করো। আমাদের এখানে প্রশ্নের মধ্যে ভি সমান বলেছে দুশো কুড়ি ভোল্ট, মানে ভোল্ট সমান বলেছে, এবং একশো ওয়াট, এটা হচ্ছে পি সমান বলেছে একশো ওয়াট। তো আমাদের এখানে প্রবাহ মাত্রা আই সমান জিজ্ঞাসা চিহ্ন এবং রোধ আর সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা আই এর একটা সমীকরণ জানি যে আই সমান ভি বাই পি। তাহলে ভি এর মান রয়েছে দুশো কুড়ি পুট করলাম, পি এর মান একশো পুট করলাম, তাহলে জিরো জিরো কেটে গেল। এখন আমরা যদি দেখি, সরি আমি একটু সূত্রটা ভুল বসে ফেলেছি, এটা হচ্ছে পি বাই ভি হবে, ওকে, পি বাই ভি। তাহলে পি এর মানটি একশো এবং ভি এর মান দুশো কুড়ি, তাহলে জিরো জিরো কেটে গেল। এখন একে যদি ভাগ করি, যে দশকে বাইশ দিয়ে ভাগ, বা একটু কেটে ছোট করে দিতে পারি, দুই দিয়ে দিয়ে দুই পাঁচে দশ, দুই একে দুই, দুই একে দুই, তাহলে ফাইভ বাই ইলেভেন। তাহলে একে ভাগ করলে আমরা পেয়ে যাব জিরো পয়েন্ট ফোর ফাইভ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। যেহেতু তড়িৎ প্রবাহ মানে প্রবাহ মাত্রা এর একক হয়ে থাকে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার দিলাম। এরপরে হচ্ছে রোধ। তো রোধের সমীকরণটা কি? আর সমান ভি বাই I. তো ভি এর মান দুশো কুড়ি এবং আই এর মান আমরা নির্ণয় করলাম zero zero point four five. তো পয়েন্ট উঠে গেলে উপরে দুটো শূন্য, মানে একের পিঠে দুটো শূন্য, কেন? কারণ দশমিকের পরে দুটো সংখ্যা রয়েছে। এখন আমরা যদি পাঁচ দিয়ে কাটাকাটি করি, যে পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি, আচ্ছা আর কাটাকাটি যাচ্ছে না, তো আমরা উপরে পাচ্ছি যে চার হাজার চারশো বাই নাইন। তো ওকে আমরা ভাগ দিলে আমরা পেয়ে যাব যে four eight eight point eight nine এত ওহম। ওহম কেন দিলাম? যে রোধের একক হয়ে থাকে ওহম। এই হচ্ছে আমাদের অ্যান্সার। আর।